পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
এত দাম নাই।
আর না ভাইয়া, এখন বাজার দর বেশি, এখানে একশো পঞ্চাশ
এটার দামটা বেশি না?
একশো পঞ্চাশ টাকা। না ভাইয়া, সবকিছু দাম বাড়তি বাজারে, এখন এরকম যাবো না ভাইয়া।
না ভাইয়া, আপনি আমার থেকে বেশি চাইতেছেন।
আপনি মনে চাইলে নিবেন, না নিলে না নেবেন, এখানে তো আপনার
না ভাইয়া, আপনি বেশি চাইতেছেন, এটার দাম এত টাকা নাই।
এখন আমি কোথাতে পাইতেছি না তো ভাইয়া।
এটা সর্বোচ্চ দাম আছে পঞ্চাশ থেকে ষাট টাকা। আপনি আমার থেকে কেন দেড়শো টাকা চাইতেছেন? এটা তো আপনি আমার উপরে জুলুম করতেছেন।
না ভাইয়া, এখন বাজার দাম বেশি, আমি এই দামে বিক্রি করবো। আপনার মন যদি চাই নেন, না হয় না নেন, এটা আমার কোনো সমস্যা নাই।
না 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 ভাইয়া, এটা হবে না। না ভাইয়া, এটা হবে না। আপনি ন্যায্য মূল্য যেটা বলেন ওইটাই আমি নিব।
না ভাইয়া, না নিলে আপনি চলে যান, আমি আপনার কাছে বিক্রি করবো না।
না ভাইয়া, না না, আমার এটা পছন্দ হয়েছে, আমি এটা নিব।
না, আমি আপনার কাছে বিক্রি করবো না, আপনি নিলে আমি বিক্রি করবো না।
না না না, কেন কেন?
আমি দেড়শো টাকা বিক্রি করবো না আপনার কাছে।
না না না, এটা না না না, ওইটা হতো না, হতো না।
আপনার মন যদি চাই না, কেন আপনি এটা আপনি আপনি গায়ে হাত দিলেন কেন?
হ্যাঁ, না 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 ভাইয়া, হবে না।
না, হবে না, এটা যাই না। আপনি জমি করা দেওয়া আছে নাকি?
না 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 ভাইয়া, আপনি এটা আপনার হাতের থেকে জুলুম করতেছেন।
আমার জিনিস আমি বিক্রি করবো না, আমার জিনিস আমি বিক্রি করবো, আমার মনে চাইলে আমি করবো।
না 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 না
আপনি যান না, এটা হবে না।
না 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 না, এটা হবে না।
না, এদিকে হবে নাকি? এটা আপনার কথা বলা হবে নাকি? হ্যাঁ, এটা হবে নাকি? না, আমি বিক্রি করবো না।
না, এটা আপনি আমার থেকে জুলুম করতেছেন।
না, কোনো জরুরি নাই।
না,
এটা আমার না।
বেড়া কি করতেছেন?
কি ভাই, আমি এখানে কাটতেছে।
বাড়িতে
মাথা মাথা বাঁধিয়ে
হ্যাঁ,
এ বড় ভাই এনে হ্যাঁ না হ্যাঁ
আর আগে যাবো।
মানে
এটা পরবর্তীতে আমরা দেখতেছি।
ভাই, উনি আমার থেকে জুলুম করতেছে।
আমরা লোক করতে মানে
ঠিক আছে,
দে দে দে
ভাই, উনি আমার থেকে এটা জুলুমই করতেছে। এটা দাম হলে একশো পঞ্চাশ টাকা বা ষাট টাকা উনি।
বন্ধ করেন, এগুলি বন্ধ করেন, এখন চিল্লাচিল্লি বন্ধ করেন। আমরা পরবর্তী
আচ্ছা ঠিক আছে ভাইয়া,
কেন আমার
দেখতেছি কি হয়। এখানে গ্রাম পুলিশ আছে, চেয়ারম্যান সাহেব আছে, আমরা আমরা
যে আপনারা এলাকাবাসীরা আছেন, এটা যেমনি সমাধান করা যায়
এই ঠিক আছে।
দেখতেছি পরবর্তী তারপর কি সমস্যা এগুলো আমরা দেখতেছি।
এটা সমাধান করুন।
হ্যাঁ, প্রদীপ প্রদীপ
আপনি কেন
আমি গোডাউনে যাবো, আমি চেয়ারম্যান সাহেবের কাছে যাবো, আমি গোডাউনে যাবো।
এই হোলটা হলান হোলটা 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 দিয়ে হরালাম হোলটা দিয়ে হরালাম।
আমি আদালতে যাবো, আমি আদালতে মামলা করবো।
না ভাই, এখন আদালতে যাওয়ার দরকার নাই। চেয়ারম্যান সাহেব আছে, মেম্বার আছে, আমরা ইউনিয়ন প্রতিনিধি আছে, আমরা ওইগুলি দেখতেছি
হ্যাঁ যাও, তুমি আদালতে দাও, যাই আমার ধরে নিয়ে
এটা ফেলে একজন
কিভাবে করা যাবে।
এই এলাকার কোনো কথা হবে নাকি? এই এলাকার কোনো মানে লোক না, এলাকার কোনো সরকার নাই।
না না, এই চিল্লাচিল্লি করবেন না, আপনারা মারামারি করবেন না।
আচ্ছা, আপনার আদালত না যায়, আপনি আপনাদের আমাদের ইউনিয়ন পরিষদ আছে, ইউনিয়ন পরিষদ যান, ইউনিয়ন পরিষদে আপনি এটা বিচার দিবেন।
চেয়ারম্যান সাহেব আছে, ইউনিয়নের মেম্বার আছে, আমরা দেখতেছি কি হয়।
আমি তো আপনাদের গোডাউন চিনি না, আমাকে একটু
হ্যাঁ, এখন উচ্ছৃঙ্খল হবেন না,
যান, আপনি যাই, আপনি চেয়ারম্যান সাহেবের
নিয়ে যাবো।
আর উচ্ছৃঙ্খল হবেন না, কেউ উচ্ছৃঙ্খল করবেন না, উচ্ছৃঙ্খল হবেন না।
কাছে যাই আমার বিরুদ্ধে অভিযোগ করেন, আমার পাইলে এই গ্রাম পুলিশ ধরে নিব।
হ্যাঁ, গ্রাম পুলিশ আসবে, মেম্বার সাহেব পাঠাবো, চেয়ারম্যান সাহেব যখন অর্ডার দিব গ্রাম পুলিশ আসবে, সেটা পরবর্তীতে অফিসে গেলে সিদ্ধান্ত হবে।
সচিব কই? সচিব
প্রদীপ হয়তো পিছনে।
আলাইকুম ভাই, কেমন আছেন? কেন আছেন? ভাই, আমার মাথা ফাটায় ফেলাইছে। আমি এখন আসছি আপনাদের পরিষদে, আমাকে মানে বলছে একটু পরিষদে আসার জন্য, চেয়ারম্যান স্যারের কাছে যাওয়ার জন্য। এখন আমি ওখানে যাবো, চেয়ারম্যান স্যারকে আমার কথাগুলো বলবো, আমি একটা মামলা করবো।
আচ্ছা, সবাই ক্যামেরা নিয়ে দাঁড়ান।
স্যার, আমি আপনাদের এই হাটে মাল বিক্রি করার জন্য আসছি। আমার মালের রেট আমি যতটুকু পোষাতে পারবো অতটুকু দাম রাখছি। এখন উনি আমার থেকে এই মালটা কিনতে চাইতেছে কম দামে, আমি বিক্রি করবো না বলছি। উনি আমার সাথে ঝগড়াঝাটি করে আমার মাথাটা একটা বাড়িতে আমার মাথাটা ফাটে ফেলেছে। এখন আমি এটা সুষ্ঠু বিচার চাই।
আচ্ছা ঠিক আছে, এটা তো গ্রাম আদালতে কি করবেন না আপনি উপরের দিকে যাবেন?
না, আমি গ্রাম আদালতে আমার এই সমস্যাটা সমাধান করে দিলে তো আমার উপরে দেওয়া লাগবে না। আমিও জানি যে আপনাদের ইউনিয়ন পরিষদে নাকি সুষ্ঠু একটা বিচারের ব্যবস্থা আছে, আমরা ওইখানে বিচারটা চাইতেছি।
আচ্ছা ঠিক আছে। মাথা কি আপনার মাথা কি বেশি বাড়ছে? সেলাই করছেন?
জি স্যার,
সেলাই করা হয়েছে? ডাক্তার ডাক্তার ওষুধ দিছে?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আপনার গ্রাম আদালতে ফর্ম আছে, এই ফর্মটা পূরণ করেন। ধরেন এই ফর্মটা এই মাথা বাড়ছে, তাহলে ওষুধ বিল কত আসছে?
আরেকটা জিনিস জিজ্ঞেস করে নেন।
ডাক্তার খরচ কত আসছে?
আমার ওষুধ বিল পাঁচ হাজার টাকা আছে, এখানে সিলাই করতে হয়েছে, ওষুধ আবার হয়েছে, আবার এখানে এক্স রে করতে হয়েছে। আমার এখানে কোনো সমস্যা হয়েছে কিনা?
আর আপনার মালামাল মালামাল ক্ষতি হয়েছে কত টাকা?
আমার পঞ্চাশ হাজার টাকার মালামাল নষ্ট হয়েছে, দোকানপাট সব ভাঙি ফেলেছে।
মালামাল পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে, সব মিলিয়ে তাহলে কত টাকা হবে?
আমার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার ক্ষতিপূরণ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি গ্রাম আদালতে পূরণ করি, তারপর দাখিল করেন।
জি স্যার, জি স্যার,
বাদী বিবাদীর নাম লিখেছেন না? নাম হচ্ছে বাদীর নাম। হ্যাঁ, এটা পূরণ করে দেন। বলে বাদীর নাম, মিজানুর নাম লেখেন না, মিজানুর নাম লেখেন না, এটা দায়িত্ব করে আবার মিজানুর নাম লেখেন।
আচ্ছা, এবার চেয়ারম্যান সাহেবের কাছে সচিব সাহেব গিয়ে এটা বলবে যে এরকম একটা মামলা চেয়ারম্যানের সামনে।
আমাদের ইউনিয়নে বাজারের মধ্যে একটা গন্ডগোল হয়েছে। এখানে একজন লোক কিছু খাদ্য বিক্রি করতে আসছে, এখানে আরেকটা ভাটির লগে ভেজাল সৃষ্টি হয়েছে, ভেজাল সৃষ্টি করে তার বাটা বাড়া ফেলেছে। এখন সে আমাদের ইউনিয়ন পরিষদে আসছে, এখানে তার ডাক্তারি খরচ হয়েছে পাঁচ হাজার টাকা, আর তার মালামাল খরচ হয়েছে পনেরো হাজার টাকার মতো, যে প্রায় সত্তর হাজার টাকার মতন ক্ষতিপূরণ দাবি করতেছে। এখন এই মামলাটা কি পরিষদ নেওয়া যায় কিনা, এই ফর্মটা তার আবেদন করছে, দেখেন।
এটা যে এটা যেহেতু গ্রাম আদালতের এখতিয়ারভুক্ত মামলা, তাহলে মামলা নেওয়া যেতে পারে। আপনি আগামীকালকে এদের দুইজনকে খবর দিবেন ইউনিয়ন পরিষদে আসার জন্য। আচ্ছা, ঠিক আছে।
গ্রামগুলি ইকবাল ভাই আসেন। আমাদের এখানে একটা মামলা এন্ট্রি হয়েছে। এই মামলাটা বাদী বিবাদী হলো বাদী হলো দিন ইসলাম আর বিবাদী হলো নুরুল ইসলাম। এদেরকে আপনি নোটিশ জারি করবেন, জারি করে কোর্টে কল করে করে দেবেন। এই গ্রাম আদালতে আগামীকাল সকাল দশটা
ইউনিয়ন পরিষদ।
বাজারে মারামারি করছেন, আপনার জন্য সমন দাঁড়িয়েছে, আপনি
আচ্ছা, এইখানে
কি ভাই, আমার বিরুদ্ধে কি অভিযোগ, কে অভিযোগ করছিল?
আপনি বাজারে মারামারি করছেন যে ওই জন্য তার মাথা আপনার বাদির মাথা ফাটাইছেন তো।
আরে ধর মিয়া, আমার বড় বড় অফিসাররা আছে ঢাকা, আমার ইয়ে আছে, আমার উকিল আছে, আমার উকিল নিয়ে এটা দেখবো আর কি।
যাক ভাই, আপনি যেই বলেন, আপনি গ্রাম আদালতে গ্রামে বসবাস করতে হইব তো।
না না না, আমি নোটিশ টোটিশ ইউনিয়ন পরিষদের নোটিশ টোটিশ মানি না ভাইয়া। না ভাইয়া, আমি নোটিশ টোটিশ মানি না। এটা আমার বড় বড় উকিলরা আছে, আমি উকিলের সাথে যোগাযোগ করে আপনাকে বলবো।
আচ্ছা, আপনি মানেন না মানেন, আপনি নোটিশটা গ্রহণ করেন।
আচ্ছা ঠিক আছে, নোটিশটা আমি গ্রহণ করতে পারি, কিন্তু দেখুন তোমার ইউনিয়ন পরিষদে আমার কি করতে পারে, তোমার চেয়ারম্যান সাহেব আমার কি করতে পারে আমি দেখবো, ঠিক আছে? যাও।
ভাই, যেহেতু আপনি ইঞ্জুরি হয়েছেন, আপনার আপনার গ্রাম আদালতে মামলা করছেন যে আসলাম আর কি।
আমি করি আসছি
ধরেন আপনি সবাই আগামী দিন
ওনাকে কি নোটিশ করছে?
জি স্যার,
কি বলছে উনি?
উনি যা করছে করছে। দুপুর দুইটা, দুপুর তিনটে
ঠিক আছে, পাইছি আমি যত সময় আদালতে আদালতের পৌঁছাবো।
আচ্ছা ঠিক আছে ভাই, গেলে দেখা হবে।
আচ্ছা, আপনাদের তো টুকিটাকি ব্যবসা করছেন, বাজার ব্যবসা করতে আসে, এখন যতটুকু পারেন এটা আমরা দুজন মিলেমিশে যান, দুজন তো দুই এলাকারে এটা দরকার নাই, মরে গেলে তো এক একসাথে চলে যাবে, এত বড় বছর রাখলে আপনার দুজন মিলেমিশে যান।
না স্যার, আমি মানতে পারতেছি না। উনি আমার মাথা ফাটা ফাটছে, আমার জিনিসপত্র নষ্ট করছে, আমার সত্তর হাজার টাকার ক্ষয়ক্ষতি করছে। আমি এই ক্ষতিপূরণ ছাড়া কিভাবে মানি?
চেয়ারম্যান সাহেব, উনি আমার নামে মিথ্যা অভিযোগ করতেছে, আমি এতগুলো ক্ষতিগ্রস্ত করিনি ওনার, এটা উনি আমার বিরুদ্ধে খামাখা নামে দিচ্ছে আপনার কাছে, আমি কিন্তু এত ক্ষতিগ্রস্ত করিনি।
স্যার, উনি ক্ষতিগ্রস্ত না করলে আমার মাথার এই ব্যান্ডেজটা, এই যে ব্যান্ডেজটা
সচিব সাহেব,
আর এটা
সেলাই করছে, এগুলা কি স্যার আমি কি মিথ্যা কথা বলতেছি?
সচিব সাহেব আপনি এই একটা
এলাকাতে লোকজন আছে না।
চেয়ারম্যান সাহেব, উনি ওনার কি কাঠের লগে লাগি মাথা ফাটিয়ে গেছে, উনি বলতেছে আমি মাথা বাড়াই দিয়ে মাথা ফাটালাইছি, কিন্তু এটা আমার সাক্ষী আছে।
গ্রাম আদালত গঠন করেন।
আচ্ছা, এখন চেয়ারম্যান সাহেব বলেন যে বুঝতে পারছি, এটা আমরা তাহলে আদালত এবং প্রথম অধিবেশন
ঠিক আছে, বুঝতে পারলাম যে আপনারা এটা গ্রাম আদালতের মাধ্যমে নিষ্পত্তি করতে হইব, গ্রাম আদালতের মাধ্যমে নিষ্পত্তি করতে হইব।
জোরে বলতে হবে
সচিব সাহেব আপনি একটা ফাইল খুলেন, গ্রাম আদালত গঠনের কার্যক্রম করেন।
এবং প্রথম সভা
এখন প্রথম সমন্বিত করে দিবেন।
এই সকল সদস্য, প্রধান বিচারপতি আসছে, আপনারা সবাই আসন অলঙ্কৃত করেন,
বলেন যে সবাই সাবধান হবে।
সবাই সাবধান।
বাকিরা কই? বাকিরা কই?
বাকিরা
গ্রাম আদালতে মামলা নম্বর দশ। এই মামলা নাম্বার দশ দুই হাজার চব্বিশ, দিল মোহাম্মদ ভাই বাদী হাজির হাজির থাকেন।
আছে, হাজির আছে।
আর বিবাদী নুর ইসলাম ভাই হাজির আছেননি?
আচ্ছা, বাদী যান, বাদীর বক্তব্য শুরু করেন।
দেন বাদি আপনার
সত্য বলিব, সত্য বলিব,
কাগজ দেন।
যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
সত্য বলে মিথ্যা বলিব না।
স্যার, আমি ওই দিন আপনাদের বাজারে কিছু বেচা কিনা বেচা করার জন্য আসছিলাম, খাদ্য বিক্রি করতেছি। এখন আমার একটা প্যাকেট বিক্রি করতেছি আমি একশো পঞ্চাশ টাকা করে। উনারা আমি বললাম, উনি ঘুরে আমার বলতেছে যে আপনার এটা এত দাম না, এটা আরো কম টাকা, পঞ্চাশ টাকা ষাট টাকা। আমি বললাম না, বাজার বাড়তি, এখন এগুলোর দাম বেশি, আমি পোষাতে পারি না, এই জন্য আমি দেড়শো টাকা বিক্রি করতেছি। আপনার যদি মন চায় আমার থেকে নেন, আর না নিলে আপনি চলে যান, আমি আপনার কাছে বিক্রি করবো না। এগুলোর পরে উনি আমার সাথে তবুও বাংলি চোখটা চলা বারবার আমাকে বলে।
আপনার এই পর্যায়ে
আমি বারবার উনাকে বলতেছি আমি দেড়শো টাকা নিচে বিক্রি করবো না, তবে উনি আমার কথা শুনে না, উনি আর আমাকে অনেকগুলো ধমক দেয়।
চেয়ারম্যান সাহেব, উনি আমার নামে মিথ্যা অভিযোগ করতেছে। আমি এগুলো আমার এত টাকা ক্ষতিগ্রস্ত করি নাই।
না স্যার, উনি বলছে না, বলছে উনি
আমি বলছি যে আমি বলছি যে এটার দাম হলো পঞ্চাশ থেকে ষাট টাকা, উনি আমার থেকে দেড়শো টাকা নিয়েছে।
বলছে স্যার, উনি আমার থেকে আমার মাথা ফাটায় ফেলাইছে স্যার।
উনি এটা আমার সাথে জুলুমি করতেছে।
ঠিক আছে, আপনারা আপনারা পরে ন্যায্য ন্যায্য বিচার হবে, আপনারা বসেন,
আচ্ছা ঠিক আছে স্যার, আমি আপনাকে মানছি।
আপনি বসেন।
ন্যায্য বিচার হবে।
তারপরে বক্তব্য শোনার
যা বলিব
যাহা বলিব সত্য বলিব,
যা বলিব সত্য বলিব, সত্য বলি মিথ্যা বলিব না।
সত্য বলে মিথ্যা বলিব না।
ওইদিকে কি ঘটনা সেটা বলো।
স্যার, আমি যখন বাজারে আসছিলাম, উনি খানা বিক্রি করতেছে, তখন আমি পছন্দ হয়েছে খানাটা দেখি, পছন্দ হওয়াতে আমি একটা প্যাকেট নিতে চাইছিলাম। তখন ওনার বললাম যে ভাইয়া দাম, এটার দাম কত টাকা? উনি বলতেছে যে এটার দাম হলো দেড়শো টাকা। আমি বলতেছি যে না, এটার দাম তো এত টাকা হয় না, এটার দাম সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট টাকা হইতে পারে। আপনি তো মানে আমার থেকে এটা জুলুমি করতেছেন। তো এগুলো নিয়ে সামান্য কথা নিয়ে কাটাকাটি করি আমি তার মানে গায়ের মধ্যে আওয়াজ দিয়ে তার কেমনি জানি মাথা ফাটে গেছে, কিন্তু আমি বাস্তবে মাথা ফাটাইনি।
এখন তার
না স্যার, উনি মিথ্যে কথা বলছেন। উনি এখানে একটা পাশে লাঠি ছিল, উনি দৌড়ে দৌড়ে লাঠিটা নিয়ে আমার মাথা বেলা বাড়ি দিছে। বলতেছে কেন
ঠিক আছে, সাক্ষী আছে, আমরা সাক্ষীদের কথা শুনি।
আমার সাক্ষী আছে স্যার,
আমার সাক্ষী আছে, আমি তার মাথা বাড়ি নাই, সে লাঠি মাথা বাড়ি গেছে। আমি
ঠিক আছে, এখন কি আপনারা আপোষ করতে চান?
জি, আমি আপোষ করতে চাই।
স্যার, আমি আপোষ করতে হলে উনি আমার ক্ষতিপূরণ দিয়ে তারপর আপোষ করতে হবে। উনি যদি আমার ক্ষতিপূরণ না দেয়, আমি এটা মানবো না, আমি রেগুলার বাজারে চলে যাবো।
আচ্ছা, আজকের লাগে তাহলে অধিবেশন শেষ। আগামী কালকে আমরা এটা বিচার ব্যবস্থা রায় হাইকোর্ট দ্বিতীয় অধিবেশনের রায় ঘোষণা করব।
দ্বিতীয় অধিবেশন শুরু হলো।
দ্বিতীয় অধিবেশন শুরু হলো।
আচ্ছা, এবার দ্বিতীয় অধিবেশন শুরু হবে।
বাদী মোহাম্মদ ভাই আসেন। সেলিম ভাই হাজির। যা বলিব সত্য বলিব, সত্য বলে মিথ্যা বলিব না, মিথ্যার আশ্রয় নিব না।
যা বলিব সত্য বলিব, সত্য বলিব, মিথ্যা বলিব না।
ওই দিন যে ঘটনাটা হয়েছে ওটা সম্বন্ধে আপনি কি জানেন?
আমি যখন বাজারে আসি তখন দেখি দোকানদার আর এই একটা হাতাহাতি হইতেছে, হাতাহাতি হইতেছে। তখন হাতাহাতির মাধ্যমে এ লাঠি দিয়ে এর এক বাড়ি নিয়ে মাথা ফাটা হয়েছে। মাথা ফাটানোর পরে যাই আমি আর ধরলাম, ধরে আমি আর নিয়ে ডাক্তার কাছে ভর্তি করলাম, করে ওষুধ টষুধ দিলাম। আমি এতটুকু
ঠিক আছে, তাহলে সাক্ষী স্বাক্ষর করুক এবার।
সাক্ষী স্বাক্ষর নেন।
এবার বিবাদী পক্ষের কে সাক্ষী আছে?
বিবাদী পক্ষের কে সাক্ষী আছে?
আমার সাথে আরো টাইপ।
এই আবুল ভাই সাক্ষী হাজির। আসেন।
আপনি গিয়ে বলবেন হচ্ছে মাঝামাঝি একটা কথা, হ্যাঁ, মাঝামাঝি একটা কথা বলবেন।
মাঝামাঝি একটা
বলিব সত্য বলিব,
যাহা বলিব সত্য বলিব,
সত্য বলে মিথ্যা বলিব না, মিথ্যার আশ্রয় নিব না।
সত্য বলি মিথ্যা বলিব না, নিব না। তার ওই যে ওই যে ভাই কি বিক্রি করে, পরে মুসলিম ভাই দেখলাম যে ওটা কিনতে গেছে। তারপরে এদের মধ্যে ওই দাম একটু তর্কাতর্কি করেছে, এরপরে এরা হাতাহাতি করতেছে। এরপরে দেখি যে যে ওই ভাই মাথা রক্ত হয়ে যাইতেছে, মাথা পাড়িয়ে গেছে, কেমনে পাড়িয়েছে আমি দেখি নাই, পরে দেখি রক্ত হয়েছে।
সাক্ষী নেন, সাক্ষী স্বাক্ষর নেন।
ঠিক আছে, বেচা গেছেন কেন?
এবার এবার কি করবে? এবার
কথা শুনলাম, বিবাদের কথা শুনলাম এবং সাক্ষীদের সাক্ষী নিলাম। না, এখন আমরা আমাদের নিজেদের মধ্যে তিরিশ মিনিট আলোচনা করে নিই। আলোচনা বিরতির পর আলোচনা করে তারপরে রায় ঘোষণা করা হবে।
যুক্তি করেন।
কলা দোনো মিলে।
আমি এখানে পাই এখন এখন যেহেতু আমাদের এখানে ঘটনাটা ঘটে গেছে, একটু চিন্তার বিষয়
ঠিক আছে।
এখন আমাদের মনের ভাই আসলে একটা, কিন্তু আমরা কিছুটা সত্যতা পাইছি, বা যে একটু বিবাদ একটু ইয়ে করলো।
তাহলে এই দীপ মোহাম্মদ বাদী, বিবাদী হলো নুর ইসলাম, মামলাটা রায় হচ্ছে। আমরা সাক্ষী প্রমাণ এবং আমাদের নিজেদের মধ্যে পরামর্শ করে যেটা জানতে পারলাম বা যেটা সিদ্ধান্ত উপনীত হলাম যে ওনার দাবি সত্তর হাজার টাকা থাকলেও কোনো সত্তর টাকা নয়। আমরা ওনাকে পঞ্চাশ হাজার টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য আগামী তিন মাসের ভিতরে নুর ইসলামকে নির্দেশ দিলাম এবং গ্রাম আদালতে লিপিবদ্ধ করে রাখার জন্য জন্য রায়ের কপিটা তৈরি করার জন্য পুলিশ সাহেবকে অনুরোধ করলাম।
এ বলে গ্রাম আদালতের
এই বলে আজকে গ্রাম আদালত এখানে
মেনে দিতে পারে। আর মিলে দেন। আপনারা আপনারা আসেন।
এদেরকে মিলে দেন।
হ্যাঁ, দুজন আছেন।
দুজনে।
সবাই আসেন, মিলে দিবেন। চেয়ারম্যান সাহেব মিলে দেন, কোলাকুলি করে।
ও দিল মোহাম্মদ ভাই,
হ্যাঁ, কপি দিবেন, দিয়ে আবার একটা জায়গায় স্বাক্ষর করে নিয়ে আসবেন। হ্যাঁ, রিসিপ্টে স্বাক্ষর নেবেন।
ইয়ে রতন ভাই, আমরা বাচ্চাকে হয়েছিল যে পাঁচচল্লিশ দিনের ভিতরে জন্ম নিবন্ধন করাইলে ফ্রি। এখন আমার আসেন, আমি নুর ইসলাম ভাই বাড়ি, ঠিক আছে? নুর ইসলাম ভাই, যাকে ইউনিয়ন পরিষদে যে মামলাটা দিল মোহাম্মদ ভাই করছে, যথাযথ সময়ে আপনার তার ক্ষতিপূরণ জরিমানাটা একটু
এটা তো আমার উপর জুলুমই হচ্ছে, আমি তো এত টাকা দিতে পারব না। চেয়ারম্যান সাহেব, এটা আমি চেয়ারম্যান সাহেবের কত কিছু করলাম, ভোটপাট করলাম, আর চেয়ারম্যান সাহেব আমার বিরুদ্ধে এত টাকার রায় ইয়ে দিল।
না, আপনি বলেন।
আমি এখন উচ্চ আদালতে যাব, আমি এটা মানি না।
না, আপনি যাই কোনো লাভ হবে না, আবার ইউটিউবে
না, আমি আজকে চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলি, দেখি চেয়ারম্যান সাহেব কি বলে। আমি আরো একটু ইয়ে কমাই
হ্যাঁ, সই নেন, সই নেন আর বলেন যে এটা
ভাবে দিয়ে দিবেন, আপনার জন্য মঙ্গল হবে।
ঠিক আছে, আমি ঠিক আছে, আমি সই করে দিতেছি। এটা কিন্তু চেয়ারম্যান সাহেব, আমি ভোট করতে কত টাকা আমি খরচ করছি, আর চেয়ারম্যান সাহেব আমার উপরে এটা জুলুমি করছে। আচ্ছা দেখি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, সে কোনোভাবেই টাকা দেয় না। তারপরে চেয়ারম্যানের সাথে।